কিছুদিন আগেই bangladesh 2.0 নতুনভাবে আবির্ভাব হয়েছে। আর এই নতুন bangladesh গঠন হওয়ার পর দেশের মানুষগুলি ধর্মান্ধতার গোঁড়ামিতে যেন আরও বেশি করে নিমজ্জিত হয়েছে। আর তারই ফলস্বরূপ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যেন অত্যাচার রীতিমতো দিনের দিন বেড়েই চলেছে। bangladesh জুড়ে কিছুদিন আগে ঘটে যাওয়া গণ আন্দোলনে দেশ ছাড়তে এক প্রকার বাধ্য হয়েছেন দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina. এই ঘটনার পরই শুরু হয় হিন্দুদের ওপর মুসলিমদের নিপীড়ন। দেশটার হিন্দু অধ্যুষিত এলাকায় সংখ্যাগুরু মুসলিমরা এক এক করে ভেঙে ফেলতে থাকে হিন্দুদের বাড়ি, দোকান ঘর, ঠাকুর মন্দির। জোর করে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে হিন্দু মায়েদের এবং বোনেদের। তাদের নিয়ে গিয়ে নির্যাতন, জোর করে ধর্মান্তরিত করে নিকা করা হচ্ছে। হিন্দু পুরুষদের তুলে নিয়ে গিয়ে খুন করে দেওয়া হচ্ছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার অন্যতম জনপ্রিয় মাধ্যম এক্স হ্যান্ডেলের একটি পোস্ট ঘিরে রীতিমতো শোরগোল ছড়িয়েছে ওপার বাংলা থেকে এপার বাংলা। bangladesh hindu জেনোসাইড নামের একটি টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্টের মাধ্যমে জানানো হয়েছে যে বাংলাদেশের হিন্দুদের বাড়িতে বাড়িতে একটি করে হুমকি চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে যে দেশটা স্বাধীন হয়েছে মুসলিমদের জন্য, হিন্দুদের জন্য নয়। তাই bangladesh তোমাদের চাই না, আমরা তোমাদের তাড়ানোর জন্য বিভিন্ন কর্মসূচি পালন করছি। চিঠিতে উল্লিখিত দাবিগুলি হলো, তোমাদের বউদের আগে নেব, তোমাদের মেয়েদের সাথে খেলা করব, জমি দখল করব এবং মারব, আমাদের কেউ বলার নেই। তোমাদের বউ বেটিদের প্রতি আমাদের খুব লোভ হয় জানো, তাই এবারে একটু খেলা করব। তাহলে রেডি থাকো মালায়ান ভাইরে, আগে শুরু হবে বউ মেয়ে দিয়ে, তারপর জমি দিয়ে। এই ধরনের পোস্ট হওয়ার সাথে সাথেই খুব দ্রুত সামাজিক মাধ্যমে তা ছড়িয়ে পড়ে। sheikh hasina দেশ ছাড়ার পর থেকে এক প্রকার এই ধর্মযুদ্ধ শুরু হয়েছে। সামনেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই পুজোতেও তার প্রভাব আগেই দেখা গিয়েছে। এই ধরনের একের পর এক হিংসাত্মক ঘটনার ফলে ভয়ে রয়েছেন বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা। Bureau report, Ritam Bangla.